Agartala Bir Bikram মেমোরিয়াল কলেজের 50টি সোনালী বছরের যাত্রাকে সম্মান জানাতে 18 আগস্ট থেকে 5 দিন ব্যাপী বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। 19 আগস্ট কলেজ প্রাঙ্গণে মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের মূর্তি উন্মোচন করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। কলেজের সুবর্ণ জয়ন্তী উদযাপনের অঙ্গ হিসেবে বৃহস্পতিবার আয়োজিত হয় মেগা রক্তদান শিবির এবং ক্রীড়া প্রতিযোগিতার। এই অনুষ্ঠানের উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন মন্ত্রী সুধাংশু দাস, তাছাড়া উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা। এই রক্তদান শিবিরে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী সুধাংশু দাস কলেজের ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলেন, কলেজের ইতিহাসকে মনে রাখতে হবে। যারা ইতিহাসকে ভুলে যায়, তারা ইতিহাস তৈরি করতে পারে না। তাই ইতিহাসকে মনে রাখতে হবে। রক্তদান সম্পর্কে বলতে গিয়ে তিনি বলেন, জীবনে অনেক কিছুই দান করা যায়, কিন্তু যারা এই রক্তদান করছেন, তারা জীবন দান করছেন। বক্তব্য রাখতে গিয়ে মেয়র ছাত্রছাত্রীদের নেশা থেকে দূরে থাকার আহ্বান রাখেন। পাশাপাশি তিনি রক্তদান যারা করেছেন, তারা জীবনের শ্রেষ্ঠ দান করেছেন বলেও উল্লেখ করেন এবং এই ধরনের রক্তদান শিবিরের চাহিদা ও যোগানের মধ্যে ভারসাম্য রক্ষা করে বলে তিনি উল্লেখ করেন। মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের চিন্তাধারাকে সামনে রেখে ত্রিপুরাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে ছাত্রছাত্রীদের প্রতি আহ্বান রাখেন। Bureau report, Digital Tripura.
আজকে যারা রক্তদান করছেন, আমি বলবো তাদের জীবনে শ্রেষ্ঠ কর্ম এবং শ্রেষ্ঠ মানব ধর্ম তারা পালন করছেন। আমি যারা রক্তদান শিবিরে অংশগ্রহণ করেছেন বা রক্ত দিয়েছেন বা দেবেন পরবর্তী সময়, তাদেরকে ধন্যবাদ জানাই। পাশাপাশি যারা রক্ত গ্রহণে সাহায্য করছেন আমাদের ত্রিপুরা সরকারের স্বাস্থ্য বিভাগের ডক্টর এবং প্যারামেডিক্যাল স্টাফরা, তাদেরকেও আমি ধন্যবাদ জানাচ্ছি।
আমি বিশ্বাস করি যারা আজকে রক্ত দান করছেন, তারা মানুষের জীবনের দান করছে। আমরা যদি কাউকে বস্ত্র দান করি, অর্থ দান করি, গো দান করি, জীবনে অনেক দান থাকে, এগুলি সব কিছু কিন্তু টেম্পোরারি, একটা পার্টিকুলার টাইমের জন্য আমরা তাকে আনন্দ দিতে পারি। কিন্তু রক্তদান একমাত্র দান যেটা কিন্তু মানুষের জীবন দান করা যায়। তো আমরা যখনই রক্তদানের কথা বলি, আরেকজন ব্যক্তিকে স্মরণ না করলেই নয়, যিনি আমাদের ভারতবর্ষের মানুষকে রক্তের যে transmission from one body to another body, এটা যিনি ইনভেন্ট করেছিলেন, আবিষ্কার করেছিলেন, তিনি হচ্ছেন আমেরিকান বিশিষ্ট বিজ্ঞানী এবং ডক্টর কার্ল ল্যান্ডস্টেইনার। পরকীয়ার জন্য বা মানে কি বলে, illegal affairs maintain করতে গিয়ে সে করেছে কাজ। খোয়াইয়ে এক টিএসআর কর্মী 1 বছরে তার ছেলেকে বিষ খাইয়ে মেরে দিয়েছে। তো এই যে ঘটনাগুলি ঘটছে, এগুলিকে বলা হচ্ছে স্বার্থবাদী সমাজ ব্যবস্থা।
এই স্বার্থবাদী সমাজ ব্যবস্থা আজকের দিনে যারা রক্তদানের জন্য এগিয়ে এসেছেন, আমি তাদেরকে নতমস্তকে সম্মান জানাচ্ছি এবং শ্রদ্ধা জানাচ্ছি, কারণ আমরাই একে অপরের পরিপূরক হিসেবে সাহায্য করতে পারি। একজন জনপ্রতিনিধি হিসাবে এটা আমরা প্রত্যেক দিন ফেস করছি। জিবি হসপিটাল বলুন, আইজিএম বলুন, টিএমসি বলুন, ঊনকোটি ডিস্ট্রিক্ট হসপিটাল, সব জায়গা থেকেই ফোন আসে প্রত্যেক দিন, কোনো না কোনো পেশেন্ট ফোন করে, রক্তের পাওয়া যাচ্ছে না। ব্লাড ব্যাংকে যোগাযোগ করলে বলে, "স্যার, আমাদের কাছে স্টক যা ছিল শেষ হয়ে গেছে, এখন একটাই সলিউশন, আপনি যদি ডোনার এনে দেন তাহলে আমরা রক্তের ব্যবস্থা করতে পারি।" অনেক সময় ডোনার পাওয়া যায় না। এবং আজও আমরা দেখছি আমাদের দেশে ধরুন প্রত্যেক বছর 11 to 12 million unit ব্লাডের কিন্তু রিকোয়ারমেন্ট আছে আমাদের দেশে পার ইয়ার।